Hello guys, welcome back to my new vlog. Dustu Chotu আবার একটি নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে আমি দেখাবো কিছু ড্রেসের কালেকশন। তো কাদের ড্রেস বলো তো? আমার ছোট্ট ছোট্ট পুচকিদের ড্রেস, আমাদের ড্রেস আর হচ্ছে আমার হাজব্যান্ডের ড্রেসগুলো। তো চলো কি ড্রেস আমরা নিয়েছি সেগুলো প্রত্যেকবারের মতো এবারেও তো দেখাবো। তার জন্য দেখো ব্যাগগুলো নিয়ে নিয়েছি ভি টু থেকে, আর ভি টুতে এটা ফার্স্ট কালেকশন আছে কার সেটা আমরা দেখে নেব। তো প্রথম কালেকশন আমার ছেলেদেরটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আগে আমি ভয়েসটা বার করছিলাম, কিন্তু সাইডে অনেক টাইপের নয়েজ আসছিল, তাই জন্য ভয়েসটাকে অফ করতে হয়েছে। তো ফাইনালি আমি ব্যাগগুলো থেকে বার করিয়ে নিচ্ছি একটা একটা করে। একটু জাস্ট ওয়েট করো, এক্ষুনি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এই দেখো ফার্স্ট এই যে ট্র্যাকস্যুটটা দেখতে পাচ্ছ, এটা আমি আমার ছেলের জন্য নিয়েছি। এই ট্র্যাকস্যুটটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানাবে। তো ফাইনালি পার্ট করে নেওয়া হয়েছে। তারপরে দেখো এই যে জামাটা, এই জামাটা ওই ট্র্যাকস্যুটটার সাথে কীরকম মানাবে সেটা তোমরা অবশ্যই জানাবে, কারণ এই জামাটা ওটার সাথেই মানে ম্যাচ করে কেনা হয়েছে। তারপরে নেক্সট আমরা চলে যাচ্ছি, একটা অফিসিয়াল প্যান্ট আমি নিয়েছি যেটা আমার খুব পছন্দ ছিল। তো সেই অফিসিয়াল প্যান্টটা আমরা নিয়ে নিয়েছি। দেখো এই কালারটা, তো এই কালারের সাথে আমি আরেকটা জামা ও ড্রেস নিয়েছি। জানি না কীরকম লাগবে, হয়তো আর একটু ডিপ কালার হলে আরও বেটার লাগতো, কিন্তু আমার এটা ভালো লেগেছিলো তাই এক চান্সে আমি নিয়ে নিয়েছি এই ড্রেসটা, শার্ট একটা। তো এরপরে চলো নেক্সট আবার জামাই দেখে যে চলে যাচ্ছি। এরপরে যে জামাটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক প্যান্টের উপরে একটা খুব সুন্দর জামা, এটা আমার যা দিয়েছে। তো এই দেখো এই প্যান্টটা দেখতে পাচ্ছ ব্ল্যাকের উপরে, তার উপরে দেখো এই শার্টটা বেশ সুন্দর, দুটো মানে মাস্ত লাগছে। তো তারপরে কি দেখাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। এরপরে আমার বোন দিয়েছে, যেটা আজকে দিল, যার জন্য আজকে আমি একটু লেট করে ভিডিওটা বানালাম, কারণ ও যতক্ষণ না কিনে দিচ্ছিল ততক্ষণ তো আমি ভিডিওটা বানাতে পারছিলাম না, সবারটা নিয়ে তো বানাতে হবে। তাই এই দেখো এটা আমার বোন দিয়েছে, এই জামাটাও খুব সুন্দর হয়েছে, মানে পরে কমফোর্টেবল হবে, এরকমই জামা নেওয়া উচিত আমার মনে হয়। আমার মানে তোমাদের কি মনে হয় সেটা তোমরা অবশ্যই জানাবে। তো ফাইনালি ছেলেটা কমপ্লিট, এরপরে আমি মেয়েরটা দেখাচ্ছি। তো চলো মেয়ের যে অন্য মানে অন্য ব্যাগে রেখেছি, ব্যাগটা বার করে নেব। তো তার আগে মানে বুঝতেই পারছো যে আমি একটু ড্রেস আপটা চেঞ্জ করে এসলাম। তো এই দেখো আরেকটা ব্যাগ, ব্যাগ থেকে আমি মেয়ের যত ড্রেস আছে ওগুলো বার করিয়ে নিচ্ছি। তো যেহেতু ছোট ওর অনেক রকম জামা হয়েছে। দেখো এটা মা দিয়েছে, আমার মা, এই জামাটাও খুব সুন্দর হয়েছে।
আর সেকেন্ড আরও জামা আছে। ও যেহেতু বারবারই বলি, ও যেহেতু ছোটো, ওর অনেক পুচকু পুচকু জামা, মানে সেরকম একটা বাজেট নেই বলে আমরা অনেকগুলো নিয়ে নিয়েছি। তো এই ইয়েলোটার সাথে এই ব্লু কালারের স্কার্টটা ম্যাচ করিয়ে এই জামাটা হয়েছে। এটা খুব সুন্দর একটা জামা, শর্টের মধ্যে খুব সুন্দর। এটা আমার যা দিয়েছে। তো এই দেখো জামাটা ভালো করে একবার দেখিয়ে নিলাম। তারপরে চলে যাব নেক্সট একটা জামায়। তো চলো, কেউ ভিডিওটা কেটে কেটে দেখবে না, পুরোটা দেখার চেষ্টা করবে। আর এই দেখো, এটা হচ্ছে ছোট্ট একটা ওয়ান পিস, ওর খুব কমফোর্টেবল হবে পরে, বাট এখন ঠান্ডা আসছে, কিছু করার নেই, কিন্তু এটা পরেও আরাম পাবে। তো তারপরে অষ্টমীর জন্য আমি এই সালোয়ারটা নিয়েছি। এই দেখো, ও পরবে আজকাল নায়রা। তো এই নায়রাটা নিয়েছি আমি ওর জন্য, অষ্টমীতে পরবে বলে। কীরকম হয়েছে এটাও অবশ্যই তোমরা জানাবে। তো চলো এরপরে চলে যাই নেক্সটে। তারপরে চলে যাব আমি নেক্সট জামায়। তো এরপরে যে নেক্সট জামাটা দেখো, এটা খুব সুন্দর একটা মানে মানে হালকা সবুজ কালারের। আমার এত সুন্দর লেগেছিলো, মেদিনীপুরে গেছিলাম বাজার করতে, যখন বাজার করতে ঠিক বলবো না, ভাড়া নিয়ে গেছিলাম, আর এক চান্সে আমার ওর এই জামাটা পছন্দ হয়ে গেছিলো, তো ওটা আমি নিয়ে নিয়েছিলাম। তো এটাও আমাদের খুব একটা প্রিয়জন দিয়েছে, খুব সুন্দর হয়েছে জামাটা। আর এই দেখো, এটা আমার বোন দিয়েছে। তো এই জামাটা বোন বললো যে দেখ দিদি, সব তো গরমকালের জন্য নিয়েছিস, এটা শীতকালের জন্য নে, আর ঠান্ডা তো পড়তে বেশি দিন বাকি নেই, তাই এটা নিয়েছি। আর সত্যি চিনিকে এটা পরতে জাস্ট দারুণ লাগছিল, তো খুব সুন্দর হয়েছে জামাটা। আর তার থেকেও দারুণ এই ছোট্ট প্যাকেটটা, যেটা করে আজকে বোন আমাকে দিয়েছে, আমার ছেলে আর মেয়ের জামা। তো যেহেতু দুটো জামা নিয়েছিল, তাই জন্য ছোট্ট ওকে এই প্যাকেটটা দিয়েছিল। আর আমার তো প্যাকেটটা জাস্ট দারুণ লেগেছে, আমি গুছিয়ে তো রাখবোই রাখবো। আর এটা ছিল আমার সালোয়ার, এই সালোয়ারটা আমি নিয়েছি। তো অনেক দিন আগে এগুলো সব কিনে রেখেছিলাম, পুজোর সময় কিনিনি, অনেক দিন আগে ধরেই রেখেছিলাম পুজোতে পরবো বলে, কারণ আগে থেকেই কেনা ভালো, সব একসাথে নেওয়াটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। তো তারপরে সেকেন্ড নাম্বারটা দেখো, এই ইয়েলো কালারের কুর্তিটা। তো এই ইয়েলো কালারের কুর্তিটা আমি নিয়েছি, খুব সুন্দর লেগেছে ইয়েলোর মধ্যে এই কালেকশানটা, তাই এটা নিয়ে নিয়েছি। দেখো কীরকম হয়েছে বলবে, কলার দেওয়া স্লিভলেস হাতা এই কুর্তিটা। তো এই দেখো, এটা হচ্ছে সেকেন্ড। থার্ড চলে যাচ্ছি একটা গাউন, যে গাউনটা আমাকে মা দিয়েছে। তো এই গাউনটাই শুধু আমার মা দেয়নি, সাথে একটা শাড়ি দিয়েছে, বাট ব্লাউজ পিস কাটাতে দিয়েছি তাই। তবে পরলে আমি দুর্গাপূজায় যদি পরি, বৃষ্টি যদি না হয়, অবশ্যই তোমাদেরকে রিভিউ দেবো। শাড়িটা কিন্তু বেশ দুর্দান্ত। তো চলো গাউনটাকে উঠিয়ে রেখে দিচ্ছি, তারপরে চলে যাচ্ছি আমার কর্তামশাইয়ের ড্রেসে। তো আমার ড্রেসগুলো তো সব এ ক্লাস হয়েছে, এবার ওরগুলো কীরকম হয়েছে সেটা তোমরা অবশ্যই জানাবে। তো ফার্স্ট নাম্বার দেখো, এইটা, এই জামাটা নিয়েছি, এই জামাটা ফার্স্ট দেখিয়ে দিচ্ছি। এগুলো সবই মানে শার্টের উপরে নিয়েছি, তো এটা ওর পছন্দ ছিল, তো এটা নিয়েছি। আর সেকেন্ড নাম্বার এটা আমি পছন্দ করেছি, এটা ছিল দু নম্বর জামা। আর তিন নম্বর জামাটা তো আমি এক চান্সেই পছন্দ করেছিলাম, সেটা তোমরা দেখতে থাকো। এটা টপ ওয়ানের জামা।
মানে কি বলবো টপ ওয়ান টু থ্রির একটা লেভেল থাকে, ওরকমভাবে আমরা বেচেছি আর কি। তো এটা আমার খুব ভালো লেগেছিলো, এক চান্সে টাঙানো ছিল, আমি নিয়ে নিয়েছি। তো এটা আমার খুব পছন্দ হয়েছিলো, তাই এই জামাটা নিয়েছি। আর সাথে নিয়েছি একটা জিন্সের প্যান্ট। এই জিন্সের প্যান্টটা আমরা সিটি মেট্রো বাজার থেকে নিয়েছি। খুব সুন্দর কালেকশন ছিল আর কোয়ালিটিও জাস্ট দারুণ ছিল, আমার তো খুব ভালো লেগেছে। আর সাথে আরও দুটো জিনিস নিয়েছি যেটা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই জার্সিগুলো আমি নিয়েছি পরার জন্য, কাজে ফাজে যায় কমফোর্টেবল হবে, তাই জন্য এই জার্সিগুলো আমি নিয়ে নিয়েছি। জার্সিগুলো বেশ দারুণ ছিল। আর একটা জার্সিও নিয়েছি, সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। ও পারতে গেছে, কারণ ওটা সাইডে ঝুলিয়ে রেখেছিলাম তাই জন্য। তো এই দেখো, এটা আরেকটা জার্সি, এটাও আমার খুব ভালো লেগেছে, তাই জন্য এটাও আমি নিয়েছি। তো আজকের এই জিনিসগুলো তো আমরা খুব কেনাকাটি করেছি, তোমাদের কীরকম লাগছে অবশ্যই তোমরা জানাবে। তো আজকের জন্য টাটা, বাই বাই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।